দারিদ্রতা নিত্যসঙ্গী, তবুও ডাক্তার হওয়ার স্বপ্ন দেখেন সন্দেশখালীর মিঠু। নুনান্তে পান্তা পুরনো সংসার। সন্দেশখালীর মাঝের পাড়ার আট নম্বরের বাসিন্দা রামকৃষ্ণ মণ্ডল জবা করতি মণ্ডলের। রাস্তার ধারে পুকুর পাড়ে এক চিলতে দরমার ঘর। এই ঘরটুকুই সম্বল রামকৃষ্ণ মণ্ডলের। রোজগার বলতে কলকাতায় গিয়ে রাজমিস্ত্রি জোগাড়ি করা, তাতে হিমশিম খেতে হয় মেয়ের পড়াশোনার খরচ চালাতে। এবছর সন্দেশখালীর রাধারানী হাই স্কুল থেকে সর্বোচ্চ নম্বর পেয়ে মিঠু মণ্ডল রীতিমতো প্রশংসা অর্জন করেছেন। বিজ্ঞান বিভাগে লেটার পেয়েছেন। মিঠু জানায়, মাধ্যমিক পরীক্ষার সময় আতঙ্কে ছিলাম, কারণ সেই সময় সন্দেশখালীতে একশো চুয়াল্লিশ ধারা জারি থাকায় পরীক্ষার সময় পরীক্ষা কেন্দ্র যাওয়া থেকে শুরু করে পড়াশোনার অনেকটাই সমস্যা হয়েছিল। তবে হার না মানা মিঠু স্বপ্ন দেখে ডাক্তার হওয়ার, কিন্তু বাঁধ সাধে চরম দারিদ্রতা। মিঠুর মা জানায়, মেয়ে ছোটবেলা থেকে পড়াশোনায় খুবই মনোযোগী।
চোখটা হ্যাঁ মা খাওয়ান, মাকে দেন চোখ দিয়ে, হ্যাঁ আপনিও তাকান।
ঠিক আছে।
হ্যাঁ, মিঠু মণ্ডল ও এবারে আমাদের মাধ্যমিক পরীক্ষায় হাইয়েস্ট নম্বর পেয়েছে, পাঁচশো সাতান্ন পেয়েছে। তো নাম্বারটা আর একটু আমরা একটু একটু বেশি আশা করেছিলাম। তো ও স্টুডেন্ট হিসেবে খুবই ভালো স্টুডেন্ট, আমাদের এটা গর্ব। তো ও যাতে ভালো ভাবে এগোতে পারে তার জন্য আমরা সর্বতভাবে ওর পাশে।
চোখটা হ্যাঁ মা চোখটা হ্যাঁ মা খাওয়ান, মাকে দেন চোখ দিয়ে, হ্যাঁ আপনিও তাকান।
ঠিক আছে। ক্যামেরার দিকে তাকাও, ক্যামেরার দিকে।
থেকে তৈরি হয়েছিল, তার মাঝখান থেকে আপনার মেয়ে এই সন্দেশখালি যেখানে প্রথম স্থান অধিকার করেছে, এই বিষয়ে কী বলবেন আর আপনি?
এই বিষয়ে মানে মেয়ে তো পরীক্ষা দিতে গেছে খুব কষ্টে, এখানে ঝামেলাই চলছিল, তখন গাড়িও বন্ধ ছিল, মেয়ে হেঁটেও এসছে। হ্যাঁ, মানে পড়াশোনারও অনেক ডিস্টার্ব হয়েছে, ধরো আওয়াজ হচ্ছে এখানে, ভাঙাভুঙি হচ্ছে, সেখানে মেয়ে পড়তেও ভয়, আমরাও বাড়িতে ভয় খাচ্ছি। খুব কষ্ট করে মানে পরীক্ষা দিয়েছে আর কি, পরীক্ষার সময়।
রেজাল্ট যেখানে দাঁড়িয়ে ভালো রেজাল্ট করে।
আমি জানি না, ঠিক আছে।
আমি বেশি লিখে
গেছে। ও নিজের থেকে কষ্ট করে হোক আর যেভাবে হোক নাম্বারটা তুলেছে। ওর আশা ছিল যে আরও একটু বেশি নাম্বার পাওয়ার, কিন্তু সেটাও গরিব মানুষ তো আমরা, সেভাবে ও মানে আমরা যতটুকু ওর পেছনে সময় দিয়েছি সেইটা সময়টা ও কাজে লাগিয়েছে। ওর আশা ছিল একটু আর একটু ভালো নাম্বার তোলার।
পড়াশোনা কীভাবে কর- সাহায্য করতেন কীভাবে আপনি?
সাহায্য করতাম বলতে আমি যতটুকু পারতাম করতাম। ওর মামা আছে, মাসি আছে, ওরাই ওকে সাহায্য করে এতদূর মানে এই অবধি।
চোখটা হ্যাঁ মা খাওয়ান, মাকে দেন।
ঠিক আছে।
চোখ দিয়ে হ্যাঁ, আপনিও তাকান। চোখটা হ্যাঁ মা খাওয়ান, মাকে দেন।
ঠিক আছে।
চোখ দিয়ে হ্যাঁ, আপনিও তাকান। দেখুন, আমি জানি না, ঠিক আছে, ভালো করেছে বা।
Moumita electronics and light house. এখানে সুলভ মূল্যে ইলেকট্রনিক্স জিনিসপত্র পাওয়া যায়। এছাড়াও যে কোনো অনুষ্ঠানের জন্য গিফট আইটেম পাওয়া যায়। প্রপাইটার পুলক দাস, হিঙ্গলগঞ্জ, বাঁকড়া বাজার, উত্তর চব্বিশ পরগনা।